আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে, শুধুমাত্র দলিল দিয়ে জমির মালিকানা কি সম্ভব? তাহলে খতিয়ান কি বাদ হয়ে যাবে? দলিল দিয়ে মালিকানা সম্ভব কিনা, খতিয়ান বাদ হয়ে যাবে কিনা, এই দুইটি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের জমির মালিকানা পেতে কয়েকটি ডকুমেন্টসের একান্তভাবে প্রয়োজন হয়ে পড়ে। একটি ডকুমেন্টসও যদি ঘাটতি পড়ে তাহলে মামলা মকদ্দমা, এই সংশ্লিষ্ট বিভাগ ওই সংশ্লিষ্ট বিভাগে দৌড়াদৌড়ি করতে হয় এবং অনেক হয়রানির শিকার হতে হয়। অর্থের অর্থ যায়, হয়রানির শিকারও হতে হয়। তার মধ্যে এক নম্বরে হচ্ছে দলিল, দুই নম্বর হচ্ছে খতিয়ান, তারপরে নামজারি খতিয়ান, খাজনার রসিদ, জমির দখল ইত্যাদি ইত্যাদি। তো এইখানে যে বিষয়টি নিয়ে আজকের ভিডিও সেটি হচ্ছে যে শুধুমাত্র দলিল দিয়ে জমির মালিকানা কি সম্ভব? অবশ্যই সম্ভব, আবার অবশ্যই সম্ভব নয়। কেন বললাম এই কথা? যে আজকে দুটি সাবজেক্ট, একটি হচ্ছে দলিল মূলে মালিকানা আর একটি খতিয়ান বাদ হয়ে যাবে কিনা। তো দলিল মূলে কেন সম্ভব? যদি ওই দলিলটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বৈধ উপায়ে আইন মেনে সাব রেজিস্ট্রারের বৈধ সিল স্বাক্ষর দিয়ে যদি রেজিস্ট্রি করা হয় এবং বালাম বইতে এন্ট্রি করা থাকে এবং ওই দলিলের মধ্যে যতটুক সম্পত্তি আছে তফসিলে বর্ণিত বা যতটুক সম্পত্তি হস্তান্তরিত হয়েছে ওই পরিমাণ সম্পত্তির ভিতরে যদি অন্য কোনো ব্যক্তির কোনো সত্ত্ব না থাকে, তার যদি কোনো অংশ না থাকে, তাহলে ওই দলিলটি কিন্তু আইনগত দিক থেকে সঠিক। এবং ওই দলিলের সাথে যদি ধারাবাহিক খতিয়ানের মালিকানার যদি চেইনটি ঠিক থাকে, তাহলে ওই দলিল মূলেই হচ্ছে তিনি প্রকৃত মালিক। এই দলিল যার ভূমি হবে তার, এটিই প্রমাণ করে। দলিলের সাথে ধারাবাহিক খতিয়ান, সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান বা বিআরএস খতিয়ান যাই আছে, সকল খতিয়ানের ধারাবাহিক মিল রয়েছে, মালিকানার চেইন ঠিক আছে, এখানে কোনো গরমিল নাই, তাহলে এই দলিলটি হচ্ছে সবচেয়ে শক্ত এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, যেই ডকুমেন্টসের বুনিয়াদে মালিকানা তিনি পেয়েছেন। এই মালিকানা কখনোই তাকে ওখান থেকে বঞ্চিত করা যাবে না। মামলা মকদ্দমা করলেও বিজ্ঞ আদালত থেকে তিনি কিন্তু জিতে যাবেন, কারণ তার দলিলটি হচ্ছে সবচেয়ে শক্ত এবং গুরুত্বপূর্ণ। তার দলিলের সাথে সকল ডকুমেন্টসের মালিকানার যে চেইন সেটি ঠিক আছে। এই সকল দলিল দিয়ে আপনি মালিকানা পাবেন। কিন্তু যদি দেখা যায় যে দলিলটি আপনার কাছে আছে, সেই দলিলের সাথে সেই সিএস খতিয়ানের মিল নেই, এসএ খতিয়ানের মিল নেই, সিএস এসএ একজনের নামে আছে, আপনি বিআরএস অথবা আরএস খতিয়ানের মূলে সম্পত্তি ক্রয় করেছেন, অথবা আপনি সিটি জরিপের মাধ্যমে আপনি জমিটি ক্রয় করেছেন, কিন্তু অন্য কোনো খতিয়ানের সাথে মিল নেই, তাহলে জমির যিনি মূল মালিক তিনি কে? তিনি হচ্ছে সেই সিএস খতিয়ান থেকে ধারাবাহিকভাবে যার কাছে মালিকানা আসছে। হতে পারে সিএস খতিয়ানের বুনিয়াদে কেউ সম্পত্তি বিক্রি করে দিয়েছে, কেউ হস্তান্তরই করেছে, দান করেছে, হেবা করেছে, অথবা তিনি কাউকে সম্পত্তি হস্তান্তরিত না করে মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যুর পরে তার যে ওয়ারিশা আছে, সেই ওয়ারিশা পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে বংশ পরম্পরায় তারাই হচ্ছেন তিনি সিএস এর মালিক, এস এ খতিয়ানের মালিক। তো আপনি যে সম্পত্তিটি ক্রয় করলেন একটি মাত্র সিটি জরিপের মাধ্যমে অথবা বিআরএস খতিয়ানের মাধ্যমে, অন্য খতিয়ানগুলি তো এই দলিলের সাথে সম্পৃক্ত নয়, তাহলে এই দলিল দিয়ে মালিকানা পাওয়া কিন্তু খুবই মুশকিল হবে। কারণ যারা প্রকৃত জমির মালিক তারা তো বিজ্ঞ আদালতে মকদ্দমা করবে, আর বিজ্ঞ আদালতে মকদ্দমা করলে আদালতের বিচারাধীন মামলা আদালতেরই বিচার্য বিষয়। বিজ্ঞ বিচারক মহোদয় যখন সকল কাগজপত্র চেয়ে বসবেন, তখন সিএস খতিয়ান, এসএ খতিয়ানের মালিক যারা, যাদের ধারাবাহিক খতিয়ান রয়েছে, একটি খতিয়ান ভুলক্রমে অন্যের নামে হয়েছে, যার নামে হয়েছে তিনি সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, ওই দলিল দিয়ে সম্পত্তি পাওয়া দুরূহ ব্যাপার হয়ে যাবে। এটি হচ্ছে মূল কথা। এখন আসা যাক যে খতিয়ান কি বাতিল হয়ে যাবে। খতিয়ান যদি দলিল দিয়ে যদি জমির মালিকানা পাওয়া যায় তাহলে খতিয়ান কি বাদ হয়ে যাবে? যে দেখুন না, এখানে দলিলকে এমনভাবে প্রাধান্য দেওয়া হচ্ছে যে খতিয়ান মূলে মালিকানা একশো ছাব্বিশ বছর আগে থেকে শুরু হয়েছে, সেই ক্যাডাস্ট্রাল সার্ভে থেকে, সিএস খতিয়ান থেকে। কিন্তু যারা মালিক ছিল, রায়তি স্থিতিবান, দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা যাদেরকে দেওয়া হয়েছিল, তারা কিন্তু এখন বেঁচে নাই, তারা কিন্তু গত হয়েছে। বংশ পরম্পরায় যে ওয়ারিশরা আসছে, এখন ওয়ারিশি সম্পত্তি পেতে হলে আপোষ বন্টননামা দলিল করতে হবে। তো আপোষ বন্টননামা দলিল করলে সেই উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তিতেও কিন্তু দলিল সৃষ্টি হয়ে যাচ্ছে, আবার সম্পত্তি বেচা বিক্রি করলেও কিন্তু দলিল সৃষ্টি হচ্ছে। তাহলে এই যে দলিল, এই দলিল কিন্তু আগামী দুই হাজার পঁচিশ সালে খতিয়ান মূলে মালিকানা কিন্তু পাওয়া যাবে না, এখনই পাওয়া যায় না, এখনই ম্যাক্সিমামই দলিলে মালিক।
দলিল মূলে মালিক, তাহলে খতিয়ান কি বাদ হয়ে যাবে? কেন খতিয়ান বাদ হয়ে যাবে? অনেকের প্রশ্ন যে বিডিএস জরিপ হলে খতিয়ান বাদ হয়ে যায়। না, বিডিএস জরিপ হলে খতিয়ান বাদ হবে কেন? বিডিএস জরিপ কিসের উপরে ভর করে বিডিএস জরিপটি হচ্ছে? এই বিডিএস জরিপটা তো মন গড়া হচ্ছে না, এই বিডিএস জরিপটা কোনো না কোনো বুনিয়াদে হচ্ছে। বুনিয়াদটা কি? সিএস খতিয়ান। সিএস খতিয়ান থেকে এসএ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান, সিটি জরিপ, দিয়ারা জরিপ, যেখানে যেই জরিপ হয়েছে সেই জরিপের বুনিয়াদেই কিন্তু বিডিএস জরিপটি হবে। এই বিডিএস জরিপটি স্যাটেলাইটের মাধ্যমে হচ্ছে, যার কারণে এটি যার যার জমির যে খতিয়ান, একটা ব্যক্তির সম্পত্তি এক ব্যক্তি মালিকানা, তার একটি মাত্র খতিয়ান হবে, ওই খতিয়ানে অন্য কারো নাম থাকবে না। তার জন্য একটা ডিজিটাল মানচিত্র থাকবে, শুধু তার জমির ডিজিটাল মানচিত্র। তার মানে তো এটা কোথাও বলা হয় নাই যে পূর্বের সকল খতিয়ান বাদ। কেন পূর্বের সকল খতিয়ান বাদ হবে? ওই খতিয়ানের সূত্র ধরেই তো মালিকানার যে মূল মালিক তাকে নির্ধারণ করা হয়। কেউ যদি আদালতে মকদ্দমা করে যে এই সিএস খতিয়ান, এসএ খতিয়ান আমার দাদার নামে, আমি এই সম্পত্তির মালিক, কিন্তু উনি কিভাবে মালিক হইলো, আমি মালিকানা চাই, তা আদালত কি করে? আদালত সকল কাগজপত্র দেখেই তো বিচার কার্য সম্পাদন করে এবং তিনি রায় বা ডিগ্রি বা জাজমেন্টটি কিন্তু তিনি প্রদান করেন। তিনি কিসের ভিত্তিতে জাজমেন্ট প্রদান করেন? এখন এক বিডিএস জরিপ একজনের নামে হয়ে গেলেই আর বাকি সকল খতিয়ান বাদ হয়ে যাবে, এটা কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না। জমি সংক্রান্ত বিষয় হিসাব করতে গেলে আপনাকে দলিলটি যেমন প্রয়োজন, তেমনি খতিয়ানটা হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন। কারণ খতিয়ানটা হান্ড্রেড পার্সেন্ট এই জন্যই প্রয়োজন যে খতিয়ানটা হচ্ছে সরকারের দলিল। সরকার চায় এই সম্পত্তিটা কার কাছে আছে, কি পরিমাণ সম্পত্তি আছে, কোন শ্রেণীর সম্পত্তি আছে, কোন মৌজায় সম্পত্তি আছে, কোন জেলায় সম্পত্তি আছে, ওই সম্পত্তি থেকে কি পরিমাণ ভূমি উন্নয়ন কর আদায় করা যাবে, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। তাহলে সেই খতিয়ান বাদ হয়ে যায় কিভাবে? তো খতিয়ান যদি বাদ হয়ে বিডিএস জরিপে যদি খতিয়ান চলে যায়, তাহলে বাকি যে খতিয়ানগুলি রয়েছে সেই খতিয়ান কি হবে? সেই খতিয়ানের মূল ধারা ধরেই তো হচ্ছে আপনার বিডিএস জরিপটি হচ্ছে। এই কথা কেউ মাথায় নেবেন না ভুলেও যে অন্য খতিয়ান বাদ হয়ে যাচ্ছে। কোনো খতিয়ান বাদ হবে না, কোনো ডকুমেন্টস বাদ হবে না। আপনার কাছে একটি ডকুমেন্ট যদি থাকে শক্তিশালী, ওই একটি ডকুমেন্ট দিয়ে আপনি বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে পারবেন। শুধু বললেই তো হবে না। এটা অনেকে আমার ভাই বন্ধু যারা এই চ্যানেলের প্রতিটি ভিডিও দেখেন দেশে এবং প্রবাসে বসে, অনেকেই প্রশ্ন করেছেন যে দলিল যদি সবকিছু হয় তাহলে খতিয়ান কি বাদ হয়ে যাবে নাকি? দলিল হচ্ছে সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিল করা হয়, আইন মন্ত্রণালয় কর্তৃক পরিচালনা করা হয় সাব রেজিস্ট্রার অফিস। আর ভূমি মন্ত্রণালয় কর্তৃক হচ্ছে আপনার ভূমি অফিসগুলি নিয়ন্ত্রণ করা হয়। ভূমি অফিস হচ্ছে এই ভূমিগুলির সবসময় তদারকি করে, পরিচালনা করে। তাদের যত কার্যক্রম, সকল কার্যক্রমকে যদি আপনি ফাঁকি দিতে চান তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। কখনোই মাথায় নেবেন না যে খতিয়ান সব বাদ হয়ে যাচ্ছে, কোনো খতিয়ান বাদ হবে না। এগুলি মানুষকে স্পর্শ করার জন্য, ইমপ্রেস করার জন্য হয়তো কেউ বলে থাকে, কিন্তু আসলে কোনো খতিয়ান বাদ হবে না।
আপনার দলিল হলে সেই দলিলের সাথে প্রত্যেকটি খতিয়ানের মালিকানার চেইন ঠিক থাকতে হবে, এই কথাটি মাথায় রাখতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টি, যে দলিল মূলে মালিকানা মানে আপনি পাবেন কিন্তু খতিয়ান বাদ হবে না। দলিল মূলে মালিকানা যেমন সম্ভব তেমনি অসম্ভব। আপনার দলিলের মধ্যে অন্যের শর্ত থাকলে, দলিলের মধ্যে যদি অন্য কোনো শরিক দাবি করে বসে, আপনার দলিলটি যদি একটিমাত্র খতিয়ানের মাধ্যমে হয়ে থাকে, আপনার দলিলটি যদি জাল জালিয়াতি করে হয়ে থাকে, তাহলে সেই দলিল দিয়ে আপনি কিভাবে মালিকানা পাবেন? আর ওই দলিল দিয়ে আপনি মালিকানা পাবেন যে দলিলের সাথে দলিলাদি অর্থাৎ খতিয়ানের ধারাবাহিক মালিকানার যে চেন সেটি ঠিক আছে। এই দলিলের কথা বলা হচ্ছে, জাল দলিলের কথা তো বলা হচ্ছে না। এটি মাথায় রাখতে হবে। এবং খতিয়ান কখনোই বাতিল হবে না। খতিয়ান হচ্ছে সবচেয়ে মোস্ট অফ ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস সরকারের, বিশেষ করে এই খতিয়ান কখনোই বাদ হবে না। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।